আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিজস্ব জমিতে বীজ ফেলে পরীক্ষা করছি। এটা হচ্ছে জুঁই ঘাস। আলহামদুলিল্লাহ, আমি পরশুদিন ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন কেমন হয়েছে। আজকে দেখেন চেহারা বদলে গেছে। তো জুঁই ঘাস কিন্তু খুব দ্রুত বড় হয়, আর এই ঘাসটা কিন্তু যত শীত পড়ে তত বেশি ফলন হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের ঘাসগুলো কিন্তু একটা বীজ থেকে ঝোপা হচ্ছে। এই যে দেখেন, এই যে ঝোপা হচ্ছে, তিনটা চারটা করে গাছ বের হচ্ছে। কিছুদিনের মধ্যে বিশাল বড় বড় ঝোপা হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের নিজস্ব জমিতে জুঁই ঘাসের বীজ ফেলে আমরা পরীক্ষা করে দিনে দিনে ছবি ভিডিও দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, যারা গ্যারান্টি সহকারে জুঁই ঘাসের বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু বীজগুলো জমিনে ফেলে পরীক্ষা করে গ্যারান্টি সহকারে আমরা বীজ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আলহামদুলিল্লাহ, যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার তারা হয়তো জানে আমরা দীর্ঘদিন যাবৎ এই বিভিন্ন জাতের ঘাসের বীজ, ঘাসের কাটিং এগুলো নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর হচ্ছে। তো যারা এই বীজগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।